তাহলে আমরা এক কাজ করি, প্রথমে কি করব, যে বোঝে সে খোঁজে, এটা নয়, যে খোঁজে সে পায়, এটা ক্লিয়ার করি। কি করব? যে বোঝে, যে খোঁজে সে পায়, এটা আমরা পরিষ্কার করব। এই বিষয়ে আমাদের কোনো সংশয় থাকবে না। হ্যাঁ, গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা কথা বলেছেন যে সংশয় আত্মা বিনশ্যতি, সংশয় আত্মা বিনশ্যতি। এর অর্থ যার মনে সংশয় থাকে সে জীবনে সফল হয় না, তার বিনাশ অবশ্যম্ভাবী। তাই আমি ইউনিভার্সাল ট্রুথ কি আছে? মাধ্যাকর্ষণ শক্তি। আমি একটা বল ফেললাম, মাটিতে পড়লো, যদি সুরজিৎ ফেলে তাও পড়বে, কারণ কি? এটা ইউনিভার্সাল ট্রুথ। তেমনি এইটা একটা সত্য, চিরন্তন সত্য। কি সত্য? যে খোঁজে সেই পায়। তাহলে প্রশ্ন করতে আমরা তো সবসময় কিছু না কিছু চাই, খুঁজছি, অর্থ চাইছি, মান খুঁজছি, সম্পত্তি চাইছি, আমরা পাচ্ছি কই? প্রশ্নটা হলো, আমরা কিন্তু খুঁজছি, তেমন করে খুঁজছি না। তেমন করে খোঁজাটা কি সেটা আমরা বুঝবো। রেডি? তেমন করে কি করে খুঁজবো? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমন করে কি? আমরা একটা কবিতা বলেছি না, সব তো জানেন যে খেপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর। একজন জটাজুধারী সন্ন্যাসী, হ্যাঁ, তিনি খেপার মতো পাগল হয়ে কি করছিলেন যে পরশ পাথর খুঁজছিলেন। পরশ পাথর কাকে বলে? যার স্পর্শে লোহা সোনাতে পরিণত হয়েছে। সেই নদী সমুদ্রে পারে গিয়ে গিয়ে সব তো নুড়ি খুঁজছে, নুড়ি খুঁজছে, কোথায় পরশ পাথর, কোথায় পরশ পাথর, পাচ্ছে না, পাগল হয়ে গেছে। যখন একদিন সে আশা ছেড়ে দিল যে সে আর পরশ পাথর পাবে না, হঠাৎ দেখছে একদিন রাতে ঘুম ভেঙে তার হাতের সোনার বালাটা কখন যেন সোনায় পরিণত হয়ে গেছে। কারণ কি করেছিল সে? খেপা খুঁজছিল, খুঁজতে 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 অটোমেটিক পায়। তাহলে আমাদের কি করতে হবে? খুঁজতে গেলে কি হতে হবে? খেপা হতে হবে। একটা ভালো করে তোমরা লক্ষ্য করো বা আপনারা দেখুন, এই জীবনে যারা বড় কিছু করেছে তারা সবাই খেপা, মানে পাগল। গ্যালিলিওকে পাগল, শ্রী রামকৃষ্ণকে কি বলা হতো? পাগলা ঠাকুর। আমাদের ক্ষুদিরাম বসু, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যে হচ্ছে লুব্রিকেটেড কেরিয়ার ছেড়ে দেশের জন্য প্রাণ ধরেছেন, খেপা তো। তো সুস্থ মানুষ এই জীবনে কিছু করেননি, আর সুস্থ মানুষ জীবনে কিছু পায়নি। জীবনে বলুন তো যে আমি এই জিনিসটা চেয়েছিলাম, তার জন্য আমি খেপে গেছিলাম, কিন্তু পাইনি, অসম্ভব। আমি পাইনি তার কারণ আমি কিন্তু সেই জিনিসটা চেয়েছিলাম, কিন্তু খেপিনি। ধন্য আমি ধন্য হয়ে পাগল তোমার জন্য হয়ে। এই পাগলামি তার জন্য নয়, নিজের স্বপ্নের জন্য হবে। ক্লিয়ার? তাহলে একটা জিনিস পরিষ্কার বুঝলাম, কিছু পেতে গেলে কি দরকার? পাগলামি দরকার। আর কি দরকার? আর দরকার যেটা সুরজিৎ বলেছে, অনেকেই বলেছে ব্যাকুলতা। কি দরকার? ব্যাকুলতা। একটা ছোট্ট রামকৃষ্ণদেবের গল্প, ঠাকুরের গল্প বলি। ঠাকুরের গল্প ছাড়া ভাষণ অসম্পূর্ণ হয়। তো এক ভদ্রলোকের বাড়িতে একজন অসুস্থ ছিলেন। ডাক্তার বললেন যে বাঁচার সম্ভাবনা নেই। তখন আয়ুর্বেদ চিকিৎসা ছিল, বাঁচার সম্ভাবনা নেই, তবে উনি বাঁচতে পারেন একটা শর্ত। কি শর্ত? যে সাথী, যেদিন আকাশে স্বাতী নক্ষত্র উঠবে, সেই স্বাতী নক্ষত্রে বৃষ্টি পড়বে। সেই বৃষ্টির মধ্যে তুমি যদি জঙ্গলে যাও, সেখানে একটা মোড়ার খুলি পাবে। মোড়ার খুলির মধ্যে স্বাতী নক্ষত্রে জল জমা হবে। ওই সময় সেখানে একটা বিষধর সাপ আসবে, আর ঠিক ওই সময় মোড়ার খুলিতে সেটা ব্যাঙ আসবে। সাপটা যখন ব্যাঙকে ধরতে যাবে, ব্যাঙটা লাফিয়ে পালাবে। সাপের বিষটা কোথায় পড়বে? ওই মোড়ার খুলির মধ্যে রাখা জলের মধ্যে। সেই জল থেকে, জলের মধ্যে যে বিষ আছে, সেইখান থেকে ওষুধ করলে আপনার ঘরে যে অসুস্থ পেশেন্ট আছে উনি সুস্থ হয়ে যাবেন। তো সবাই বললো অসম্ভব ব্যাপার, তাই কখন হয়, কখন স্বাতী নক্ষত্র, কখন বৃষ্টি পড়বে, তাই না, কখন সাপ আসবে, ব্যাঙ আসবে, অসম্ভব ব্যাপার। কিন্তু সেই ঘরের পরিবারের সদস্যটি ছাড়েনি। তার মধ্যে কি ছিল? ব্যাকুলতা ছিল। সে ব্যাকুল হয়ে পড়লো, জিজ্ঞেস করলেন যে কখন স্বাতী নক্ষত্র আকাশ উঠবে। সে দিন খ্যান দেখে কি করলেন, ও জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যে বলছে, হে ঠাকুর, হে ঠাকুর, আজ স্বাতী নক্ষত্র দেখা যাচ্ছে, আজকে একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও। বৃষ্টি পড়তে শুরু করলো। যখন বৃষ্টি পড়লো, ঠাকুর তুমি যখন বৃষ্টি দিয়েছিল, তা আমাকে জঙ্গলের মধ্যে মোড়ার খুলিটা দেখিয়ে দাও। ব্যাকুলতা, হে ঠাকুর আমি ব্যাকুল হয়ে গেছি, আমার মোড়ার খুলি চাই। সত্যি সত্যি একটা মোড়ার খুলি পেলো। এইবার মোড়ার খুলিতে মধ্যে এসে সেই জল জমে আছে। এইবারে ঠাকুর তুমি এত কিছু করে দিলে, এইবার মার একটি প্রার্থনা, একটা বিষধর সাপ এনে দাও। সত্যি সত্যি এখানে বিষধর সাপ এলো। ঠাকুর বিষধর সাপ এনে চলে এসছে, তাহলে এক কাজ করো ঠাকুর, আমাকে একটা ব্যাঙ এনে দাও। ব্যাঙও চলে এসছে। বলছে এবার ঠাকুর ছোবলটা মারো মারো ব্যাঙকে, যেমন বিষটা ওই মোড়ার খুলে রাখা জলে পড়ে। তাই হলো, সাপটা ছোবল মারলো, ব্যাঙটা চলে গেল, আর বিষটা পড়লো জলের মধ্যে। এই ভদ্রলোক কি ছিল? তারপর ওষুধ করলো, সে পেশেন্ট সুস্থ হয়ে গেল। সে কিভাবে চেয়েছিল? ব্যাকুলতা। তা আমরা যদি কোনো জিনিস কি চাই, ব্যাকুল ভাবে চাই, তাহলে আমরা পাবো। তাহলে যে খোঁজে সে পায়। খুঁজতে গেলে কি হতে হবে? খেপা হতে হবে, নো ডাউট, পাগল হতে হবে। আর কি দরকার? ব্যাকুল হতে দরকার, ব্যাকুল হতে হবে। ঠিক আছে? সেদিন ওই মনোনিকেতন থেকে আসছিলাম বিকেলবেলাতে, তাই আমাদের নরেন্দ্রের মধ্যে একটা ছেলে, হ্যাঁ, গান করতে করতে আসছে যে বিড়ি জ্বালাইলে জিগর সে প্রিয়া, জিগর মামে বড়ি আগ হ্যায়। খুব সুন্দর গেছে, বিড়ি জ্বালাইলে জিগর সে প্রিয়া, জিগর মামে বড়ি আগ হ্যায়। আমি বললাম, কথাটা দারুণ তো। বলছে হে প্রিয়, তুমি আমার হৃদয়ের উত্তাপ থেকে বিড়ি ধরিয়ে নাও, হৃদয় থেকে বিড়ি ধরিয়ে নাও, আমার হৃদয়ের মধ্যে প্রচুর আগুন আছে। আমাদের একটা বিখ্যাত দার্শনিক বলছেন, বলছে কারো বুকের মধ্যে যদি আগুন থাকে না, কারো বুকের মধ্যে যদি আগুন থাকে, তাহলে যে কেউ যদি একটা দেশলাই, ছোট্ট দেশলাই কাঠি ছুড়ে দেয় না, বিস্ফোরণ ঘটে যাবে। আর কারো যদি বুকের মধ্যে জলা জমে থাকে, জল জমে থাকে, তো লক্ষ লক্ষ গুরু যদি জ্বলন্ত মশাল ছুড়ে কি হবে?
মশালগুলো নিভে যাবে। কি দরকার জীবনে কিছু করতে গেলে? আগুন দরকার, সেটাকে বলে জুনুন। কি দরকার? আগুন। আমরা অনেকেই জানি, এই বিখ্যাত একটা বই আছে নেপোলিয়ন হিলের, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। ওখানে ওই বইটা বিখ্যাত বই, এই কারণে বিখ্যাত বই। ওই বইটার জন্য উনি 20 বছর ধরে রিসার্চ করেছিলেন। কি রিসার্চ করেছিলেন? যারা যারা জীবনে বড় বড় ক্ষেত্রে সফল হয়েছে তাদের মধ্যে কমন কি কি গুণ আছে। তো উনি 6টি কমন গুণ পেয়েছিলেন। তার মধ্যে প্রথম যে গুণটি লেখা আছে বার্নিং ডিজায়ার। কি লেখা আছে? তার মানে জ্বলন্ত অভিপ্রায়, মানে আগুন। আমাদের মধ্যে যদি জুনুন থাকে, আগুন থাকে, তাহলে আমরা যেটা খুঁজব সেটাই পাবো। তার আজকে এই মঞ্চে দাঁড়িয়ে সংশয় আত্মা বিনশ্বতী, আমাদের মধ্যে কোনো সংশয় থাকলো? থাকলো না। খুঁজলে পাবো। কি করে পাবো? কি করে পাবো? প্রথম খেপতে হবে, খেপা হতে হবে। দ্বিতীয় ব্যাকুল হতে হবে। তৃতীয় বিড়ি জ্বালাতে হবে নাকি? হৃদয়ের আগুন দিয়ে বিড়ি। অত্যন্ত জটিল বিষয়, দুরূহ বিষয়। এটা নিয়ে প্রতিদিন আমরা সেমিনার বা আলোচনা সভা করতে পারি, এর কোনো শেষ নাই। কেন শেষ নেই? আমরা এখানে যত যত লোক বসে আছি, মানুষ বসে আছি, তারা সবাই তো কিছু না কিছু বুঝি, বুঝি না? আর আমরা যেটা বুঝি মনে করি সেটাই ঠিক বুঝি। আমার ঘড়িটাই ঠিকঠাক চলছে, বাকির ঘড়িটাতে সময় খারাপ দিচ্ছে, তাই না মামা? আমরা সবাই বুঝি, কিন্তু মনে করি ওই বোঝাটাই ঠিক, আর যেটা বুঝি সেটাই খুঁজি, ঠিক? তা কিভাবে আমরা সঠিক জিনিসটা খুঁজবো? ঠিক আছে, একটা সংক্ষেপে ব্যাখ্যা করি। আমাদের শাস্ত্রে কি আছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। জীবনের চারটে পর্যায় আছে: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। প্রথমে ধরি ধর্ম, মোটামুটি ভাবে ধরি ধর্ম। ধর্ম মানে ডাইরেকশন অফ লাইফ, জীবনের লক্ষ্য। প্রথমে ধরি ছাত্র অবস্থা, স্টুডেন্ট। ছাত্র জীবনে ধর্ম কি, লক্ষ্য কি? যেটা সুরজিৎ বললো, কি দরকার ছাত্রের? ছাত্রাণাম অধ্যয়ন তপ। ছাত্রকে অধ্যয়ন করতে হবে। ছাত্র যদি অধ্যয়ন না করে সে ছাত্র নয়। তাহলে প্রথমে কি করতে হবে? ছাত্রাণাম অধ্যয়ন তপ। এইটা বুঝতে হবে, ছাত্রকে আমাকে পড়তে হবে। পড়ার জন্য কি করতে হবে? বড় কিছু করার জন্য একটা লক্ষ্য স্থির করতে, কি করতে হবে? লক্ষ্য স্থির করতে হবে। এটা অদ্ভুত জিনিস। আমরা যদি এখান থেকে গাড়ি ভাড়া করি আসানসোলের জন্য, তাহলে চার চাকায় ভাড়া করলাম, প্রথমে ড্রাইভার বলে দিই আসানসোল যাবো, দুর্গাপুর যাবো, আসানসোল যাবো, কলকাতা যাবো, বলে দিই না? একটা গাড়ি ভাড়া করছি, প্রথমে কি কি বলছি তাকে?
ডাইরেকশন বলছি, লক্ষ্য বলছি। আমাদের জীবনে যে গাড়ি আছে তার কোনো লক্ষ্য নেই। অধিকাংশ মানুষের জীবনে কোনো লক্ষ্য থাকে না। অর্থাৎ গাড়ি ভাড়া করলে 300 টাকাতে ভাড়া বলি, কোথায় যাবে? আসানসোল যাবো, রানীগঞ্জ যাবো। তো জীবনে লক্ষ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা শ্রীঞ্জিনী বললো না, যে একটা কম্পাস আছে, কম্পাস কি করে? ডাইরেকশন দেয়, দিক নির্ণয় হয়। একটা কি আছে এ হাতে? টেবিল ঘড়ি আছে, ঘড়ি কি করে? সময় দেয়। জীবনে কোনটাকে দরকার? কম্পাস দরকার না ঘড়ি দরকার? প্রথমে কম্পাস দরকার। কম্পাস কি করবে? দিক নির্ণয় করবে, আর ঘড়ি অনুযায়ী টাইমটা আমি ক্যালকুলেট করবো। আমার যদি কম্পাস না থাকে আমি সময়টা 24 ঘন্টা কেটে যাবে, কিছুই করতে পারবে না, তাই না? তা জীবনে কি দরকার? একটা লক্ষ্য। তা এইটা বুঝলাম যে আমাদের জীবনে একটা লক্ষ্য থাকা দরকার। এইবার প্রশ্ন হলো, তবে আঁকড়ে থাকতে হবে, ঠিক আছে? একটা গল্প শোনো। এই গল্পটা সাপ আর ব্যাঙের। একটা সাপ আর একটা ব্যাঙ জঙ্গলে থাকতো, দুজনেই খুব আস্তিক। মানে আস্তিক কাকে বলে? যে ঈশ্বরে বিশ্বাস করে। তো ব্যাঙটা ঈশ্বরে বিশ্বাস করে, সাপটা ঈশ্বরে বিশ্বাস করে। তো ব্যাঙটা মোটা সোটা ব্যাঙ, ঠিক আছে, এরকম ব্যাঙ ছিল। ওর সেদিন জন্মদিন ছিল। তো প্রথমে জন্মদিন উঠে ঈশ্বরকে প্রার্থনা করছে, হে ঈশ্বর, আজ আমার জন্মদিন, আমার ঘরে 3-4টে ছানাপোনা আছে, আজ যেন ভালো করে আমি খাবার পাই এবং কিছু খাবার বাড়ির ছেলের জন্য নিয়ে আসতে পারি, আপনি আমাকে রক্ষা করুন। ভগবান কি বললেন শুনেছি? তথাস্তু। ওই সময় সাপ বলছে, ভগবান আমি দুদিন ধরে ভালো শিকার পাইনি, আমার খুব খিদে পেয়েছে, আজকে যেন এখানে বড় একটা ব্যাঙ পাই, আপনি আমার প্রার্থনা মঞ্জুর করুন। ভগবান কি বললেন? তথাস্তু। তো সাপকেও তথাস্তু, ব্যাঙকেও তথাস্তু। এইবার রাত্রেবেলা ব্যাঙটা আপনার শিকার টিকার করে আরেকটু মোটা হয়ে তার ছানা পোনার জন্য খাবার নিয়ে থপ থপ করে আসছে। আর ওই সময় সাপটাও আসছে। সাপটা দিলেই ব্যাঙ পেয়ে গেছি, ভগবান আমার কথা শুনেছে, আর ব্যাঙটা দেখছি সাপ, তাহলে কি হবে? ভগবানকে আমার কথা শুনেনি। এই সময় সাপটা ব্যাঙটা ধরার জন্য ছোবল দিল। তো ব্যাঙটা বড় হয়েছিল, তো ব্যাঙের অর্ধেকটা সাপের মুখের বাইরে, অর্ধেকটা ভেতরে। এইবার সাপ ভগবানকে বলছে যে হে ঈশ্বর, হে প্রভু, আমি শিকারটাকে পেয়েছি, অর্ধেক ধরতে পেরেছি, অর্ধেক পারি নাই। এখন যদি আবার আমি মুখটা খুলি ব্যাঙটা বেরিয়ে যেতে পারে, আমি এখন কি করব? ভগবানের দৈববাণী এলো। কি দৈববাণী এলো? ধরে আছিস ধরে থাক। এই সময় ব্যাঙটা বলে, হে ঠাকুর, আজকে আমার জন্মদিন, ভালো মন্দ খাবার কথা নিয়ে যাচ্ছি, এবার সাপ আমাকে ধরেছে, এবার বলো প্রভু আমি কি করব? তখন দৈববাণী এলো। কি দৈববাণী? পড়ে আছিস পড়ে থাক।
একই, ধরে আছিস ধরে থাক, পড়ে আছিস পড়ে থাক, বুঝতে পারছিস? তাই তো হলো, সাপটা ধরে আছে, মাঝরাত হলো, ভোর হলো, সকাল হলো, 8টা বাজছে, ব্যাঙ তো অমনি পড়ে আছে, সাপটা এরকম ধরে আছে। যখন 8টা বেজে গেল, রোদ উঠতে শুরু করেছে, সাপ তখন ভাবলো যে এতক্ষণ ধরে তো আমি ধরে আছি ব্যাঙটাকে, সেই দিন হয়ে গেল, এবার নিশ্চয়ই ব্যাঙটা মারা গেছে, এবার আর ঈশ্বর তো আমাকে কিছু বললো না, এবার আমি চেষ্টা করে দেখে নিচে। যখন এই মুখটা বের করলো না, তখন ব্যাঙটা লাফ দিয়ে পালালো। তখন সাপটা বলছিস, ভগবান হে ঠাকুর, তুমি এত নিষ্ঠুর, তুমি আমার মুখের থেকে শিকার ছিনিয়ে নিলে, এইটা কেন করলে? তো ভগবান বলেছে, হ্যাঁ তোকে কি বলেছিলাম, কি বলেছিলাম, ধরে আছিস ধরে থাক, তুই ছাড়লি কেন? এমনি কোনো ছাত্র যদি বলে আমি রেজাল্ট ক্র্যাক করবো এই কম্পিটিশন, বাবা কি করতে হবে? ধরে আছিস ধরে থাক, ছাড়লে চলবে না, ছাড়লে বিপদ। ঠিক আছে? তাই আজ কি বললাম, আজ কি কি শিখলাম? লক্ষ্য স্থির করলে হবে না, লক্ষ্যটাকে ওই ধরে ধরে থাকতে হবে। ক্লিয়ার করতে পারলাম? ঠিক। এইবার তো আমরা যখন পড়াশোনা করি, ছাত্র থাকি, তো আমরা তো স্কুল যাই, কলেজে যাই, বিভিন্ন ছাত্রছাত্রীর সঙ্গে মিশি, তাই না? বিভিন্ন পাঁচজনের সঙ্গে মিশতে হয়। আর association makes a man, association ruins a man. সঙ্গদোষে লোহা ভাসে জলে, তাই না? সঙ্গদোষে লোহা ভাসে জলে। তা এখন আমাদের সঙ্গে বিভিন্ন সঙ্গ করতে হয়, সঙ্গ নির্বাচন আমাদেরকে সঠিক রাখতে হবে। আমাদের বুঝতে হবে সঙ্গ মানে অ্যাসোসিয়েশন খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি বুঝি তাহলে আমরা সৎসঙ্গ করবো, না বুঝলে অসৎসঙ্গ হতে পারে। বৃষ্টির জল পড়ছে আকাশ থেকে, বৃষ্টির জল আমার হাতের মধ্যে পড়লো, আমি কি করতে পারি? পান করতে পারি। সেই বৃষ্টির জল, একই বৃষ্টির জল নর্দমার মধ্যে পড়লো, ব্যবহার করা যাবে? সেই একই বৃষ্টির জল তপ্ত একটি আগুনের মধ্যে পড়লো, কি হবে? সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে যাবে। সেই বৃষ্টির জল একটা উন্মিলিত পদ্মের উপর পড়লো, কেমন লাগবে? অসাধারণ, বৈভব মণ্ডিত হয়ে যাবে, সুস্মিত লাগবে, তাই না? আবার ওই বৃষ্টির জল যদি একটি ঝিনুকের মধ্যে পড়ে কি হবে? সেই বৃষ্টির ফোঁটাটা মুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের বুঝতে হবে আমরা সেই নর্দমায় পড়বো, না আমরা পুড়ে ছাই হয়ে যাব, না আমরা ঝিনুকের মধ্যে থেকে মুক্ত হব। Take your decision. বুঝতে পারলে? এটা বুঝলাম, কি বুঝলাম? আমাদের লক্ষ্য থাকতে হবে, লক্ষ্যে স্টিক থাকতে হবে। আর কি বুঝবো? আর বুঝবো আমাদের গুড অ্যাসোসিয়েশন করতে হবে। আর আরেকটা জিনিস বুঝতে হবে যে এই ঠাকুর বলেছেন না, এই সংসার বালিতে আর চিনিতে মেশানো। এই সংসারের মধ্যে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। এমন কোন পৃথিবীতে হবে না যেদিন পৃথিবীর সবাই ভালো মানুষ হয়ে গেছে, বা এমন কোনোদিনই আসবে না যখন পৃথিবীর সমস্তই খারাপ মানুষ হয়ে গেছে। তাহলে আমরা কি করতে হবে? পিঁপড়ে হতে হবে। কি হতে হবে? পিঁপড়ে। পিঁপড়ে কাজ কি? একটা যে বালি থাকে আর যদি চিনি মেশানো থাকে, পিঁপড়ে কি করবে? বালিটা ছেড়ে চিনিটা নেবে। ঠিক এমনি আমাদের ভালোটা ছেড়ে খারাপটা ছেড়ে ভালোটা নিতে হবে। যদি আমরা চুজ করতে পারি না, তাহলে গোলমালেও ভয় নাই। কিসে ভয় নাই? গোলমালে। ঠাকুর বলেছেন গোলমালে ভয় নাই, গোলমালে মাল থাকে, গোলটি ছেড়ে মালটি লও, তাই না?